আসসালামু আলাইকুম সবাইকে। আজ চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার উরসুরা গ্রামের জনাব বিশিষ্ট ব্যবসায়ী এবং বিশিষ্ট সমাজসেবক এবং সালিশকারক জনাব আওয়াল সাহেবের তৃতীয় ছেলের বিয়েতে জাবেদের। এই জাবেদের বিয়েতে আমরা সবাই একত্র হচ্ছি। আমরা এখন রাধিকার মোড় থেকে গাড়ি করে চলে যাব পালকি কমিউনিটি সেন্টারে। এই যে চলে এসেছি পালকি কমিউনিটি সেন্টারে, আপনারা দেখতে থাকুন। পালকি কমিউনিটি সেন্টার সবার সাথে দেখা হবে। আসলে আমি বলছি ভাই, এটা বিয়ে নয়, এটা যেন একটা মিলন মেলা, সবার সাথে সবার দেখা। আপনি বিশ্বাস করবেন না, মিনিমাম চার পাঁচটা গ্রামের মানুষের সাথে একসাথে দেখাশোনা হবে, খুবই ভালো লাগবে। সেটা ভালো লাগার মুহূর্ত আপনাদেরকে এক নজরে দেখাবো। আপনারা দেখতে থাকুন, আমার সাথে ভিতরে চলে আসুন পালকি কমিউনিটি সেন্টারের ভিতরে। সেই ভিতরে আসলে আসলে আপনারা বুঝতে পারবেন যে কত ভালো লাগার একটা মুহূর্ত। যদি আপনাদেরকে এক নজরে দেখাই যে পালকি কমিউনিটি সেন্টারের ভিতরে বিয়ের শাদীটা এত সুন্দর আয়োজন করেছে জনাব আওয়াল সাহেব। এই বর এসে গেছে অলরেডি, মঞ্চে চলে আসবে, বরে বসে যাবে মঞ্চে। বরে বসে যাওয়ার পরে আপনা আপনাদেরকে এক নজর দেখাবো পুরা ভিউটা, আসলে এনভায়রনমেন্টটা সবার সাথে পরিচিত হব, আপনারা দেখবেন। আমরা এখন চলে এসেছি অলরেডি, বরের সাথে একটু মোলাকাত করলাম, বরের সাথে একটু কথা বললাম, হাই হ্যালো দিলাম। বর বড়লোক আমাদেরকে আমাদের অনেক ভালোবাসে তারা, তার জন্য আমরা চলে এসেছি। এখন আমরা চলে যাব এখন অন্য জায়গায়। আসলে এখন বরের সাথে বরের বাবা, উনি হলো আওয়াল সাহেব, বরের বাবা, এবং ওনাদের সাথে আরো বসেছেন ওনাদের আত্মীয় স্বজন। তো আমরা এখন আরেকজনের সাথে পরিচয় হই, আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার উরসুরা গ্রামের কৃতি সন্তান জনাব জসিমউদ্দিন রানা, বাংলাদেশ আওয়ামী লীগ যুবলীগের সাধারণ সম্পাদক পদে আছেন। ওনার জন্য সবাই দোয়া করবেন, খুব ভালো মানের মানুষ। তবে আমরা চলে যাচ্ছি, জামাই কিছু সেশন আছে, জামাই এগুলা সেশন করবে এবং এবং মহসিন সাথেও আমাদের দেখা, জসিমউদ্দিন রানা সাহেবের ছোট ভাই। সো আমরা এখন আরেকজনের সাথে পরিচয় হই, জনাব আলমগীর পাঠান সাহেব, রাধিকার একজন ভালো সফল ব্যবসায়ী, খুবই ভালো লাগার একজন মানুষ। এবং সাথে আছে আমাদের মা বেকারি, বেকারির করিম ভাই, উনিও খুব ভালো মনের মানুষ। আসলে সবার সাথে আপনার পরিচয় হলে ভালো লাগবে, আসলে দেখতে পারবেন কত মনের মানুষ, সবার সাথে একসাথে দেখা খুবই ভালো লাগে। যে তাজু ভাই ব্যবসায়ী, আলাউদ্দিন ভাই ব্যবসায়ী, এবং কি আপনাদের আত্মীয় স্বজন সব সবাই একসাথে, সবার সাথে সবাই মুলাকাত দেখা। আর দেখতে পাচ্ছেন যে সবাই খানা দানায় ব্যস্ত আছে। আসলে আপনাদেরকে খাওয়ার, আমরা এখন খাবার দাবার নিয়ে যাচ্ছি, আপনারা দেখুন খাবার দাবারটা কিভাবে চলছে, ডিসিপ্লিন ভাবে সুন্দরভাবে চলেছে। আর জামাই সেদিক দিয়ে সেশনে আছে। আমরা যদি মনে করি যে রাধিকার ব্যবসায়ী, বিভিন্ন গ্রামের ব্যবসায়ী এবং সাধারণ মানুষ সবাই, চাকরিজীবী সবাই এসেছে। রাসেল ভাই আমাদের সবাই এসেছে। আপনারা দেখুন আসলে খাবার দাবারের ডিসিপ্লিনটা অনেক সুন্দর। আসলে ভাই এটা আমি মনে করি যে একটা বিয়ে না, যেমন একটা মিলন মেলা আমি বলতে পারি। আসলে যে না আসলে বুঝতে পারতাম না, সবার সাথে সবার দেখা খুবই আনন্দ লাগার মুহূর্ত। সো আমরা দোয়া করি যেন ওই বিয়ে শাদী হয়েছে, স্বামী স্ত্রী সুন্দর সুখে সংসার করতে পারে, এই দোয়াই আমাদের থাকবে। এবং আসলে সবাই সবার সাথে মিলেমিশে থাকাটাই উত্তম। গ্রামের প্রত্যেকটা প্রত্যেকটা মানুষ আছে এবং নজরুল ভাই আমাদের রাধিকার ব্যবসায়ী, ওনার ছেলে সন্তান সবাই নিয়ে এসেছে। সো আমরা আসলে সবাইকেই ভালোবেসে ফেলেছি, একসাথে সবাইকে দেখে খুব ভালো লাগছে। আসলে আমরা একসাথে সবাইকে দেখলে কার না ভালো লাগবে মনে করবেন। তো এটা হলো রাধিকা ব্যবসায়ী একজন। সো আমরা এখন সবাই আসল ব্যবসায়ী। এখানে আমাদের আমার ফ্রেন্ড সাইফুল এবং কি আরো মুরব্বী আছে, আনোয়ারের বাবা আছে। আপনাদেরকে এক নজর যদি দেখাই, সাব্বির সাহেব, সাব্বির আছে, আওয়ামী লীগের একটা পদে আছে আমার খালাতো ভাই। সো আমরা আসলে আপনারা দেখুন, সবাইকে ভালো লাগবে। এই যে আমরা শফিক আজিজি ভাই খুব ভালো মনের মানুষ, ওনার মাদ্রাসা আছে বাদুঘরে। সো উনিও এসেছে। আসলে আপনি বলতে পারেন যে আমাদের এই দাওয়াতে মোটামুটি আমাদের খুব সুপরিচিত অনেক অনেক লোক এসেছে। আসলে যদি না আসেন, যে না আসছেন সে মিস করেছেন, এমন কোনো লোক নাই যে আসে নাই। আমি মনে করি যে পরিচিত যারা মুখ, এই যে তারা চলে এসেছে সব আমার ফ্রেন্ড সার্কেলে, আরিফ আছে, হামিদুল্লাহ আছে, ইয়াসিন আছে। আসলে সবাই এই যে হৃদয়ের গ্রুপটা এসেছে, মানে আপনি বিশ্বাস করবেন না যে এত এত লোক এসেছে, সবাই সুপরিচিত। মানে আপনাদেরকে ভালো লাগবে, লাগতে হবে বিয়েটাতে আসলে। আপনার যদি ভালো লাগে যে সবাই খানা খাদ্য নিয়ে ব্যস্ত আছে, অবশেষে আমরা খেতে বসলাম, আমাদেরকে একটু খাওয়ার চান্স পাইলাম। সো আমরা এখন খেতে বসেছি। আমাদের এখন সবাই একসাথে ভালোবেসে ভালো লাগে। আসলে যদি বলি যে রাধিকার আমরা ব্যবসায়ী এক টেবিলে বসেছি সবাই, খুবই আসলে মানুষ আসা যাওয়ার মধ্যে আছে। আসলে ভাই বিয়ে শাদীটা হলো ভাগ্যের ব্যাপার, আর দাওয়াত আসলে সবাই আসছে, এটা খুবই ভালো লাগছে যে সবাই একসাথে আসতে পারছে। আমরা এখন চলে যাচ্ছি আবার, বিশেষ করে জামাই নাকি ঘোড়ার গাড়ি নিয়ে এসেছে, তবে আমরা ঘোড়ার গাড়িটা ভিডিও শ্যুটটা করতে পারিনি, তাই আমি আন্তরিকভাবে দুঃখিত। সো আমরা ঘোড়াটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, ঘোড়াটা নিয়ে খেলাধুলা করছি। আমরা এখন পালকি কমিউনিটি সেন্টারে চলে যাব। এখন আমরা চলে এসেছি জাবেদের বৌভাতে, আমাদের উৎসব গ্রামে জাবেদের বৌভাতে এসেছি। এখন আমরা সবাই খানা দানা ব্যস্ত থাকবো। তবে আমি আগে ভিডিও করিনি সবাইকে। দেখুন মহসিন সাহেব এসেছে, চেয়ার আমাদের আবুল হোসেন এবং সাথে অনেক গণ্যমান্য ব্যক্তিরা আছে। আপনি যদি দেখতে পারেন আসলে সাব্বির আছে এখানে। আমাদের ওখানে যাকে যাকে দেখেছি সবাইকে মোটামুটি আমরা দেখেছি। জামার বাবা সবাইকে হেল্প করছে খাওয়ার জন্য। তো জামার পরিবেশটা একদম অনেক ভালো এবং সব ওনারা সব সময় চেষ্টা করছে মানুষজন ডিসিপ্লিন ভাবে খেতে পারে। আসলে খুবই পরিবেশটা ভালো হয়েছে। ওনার জাবেদের জাবেদ জামাইয়ের পক্ষে চার ভাই, তো চার ভাই মোটামুটি দুই ভাই প্রবাসে থাকে আর দুই ভাই এখন বাংলাদেশে আছে। সো জাবেদও প্রবাসী ছিল। সো আমরা আসলে সবাই একসাথে মিলেমিশে সবাই খেয়েছে অশিরা গ্রামে। এখানে আসলে ভালো লাগা ভাই, অসাধারণ অসাধারণ একটা ভালো লেগেছে। সবার সাথে সবার দেখা সবচেয়ে ভালো কথা। এখানে সব ব্যবসায়ীরা আছেন, ভাই ব্রাদার আছেন এবং পাড়াপড়শি আছেন এবং বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তি আছেন, সবাই আছেন। খুবই ভালো লাগছে একটা ভিডিওতে। আপনারা আসলে যারা দূর প্রবাসে থাকবেন এই ভিডিওগুলো দেখবেন, কতজন আমাদের সুপরিচিত মুখ দেখবেন, আসলে না দেখলে বুঝতে পারবেন না। ভিডিওটা আপনি দেখবেন, ভালোভাবে ভালো পাবেন, ভালোভাবে আপনি যদি উপভোগ করেন ভিডিওটা আসলে খুবই মজা লাগবে। আমি কিন্তু আপনাদেরকে একটু ক্ষুদ্র একটু ভিডিওটা করেছি, আসলে যদি জানি না কেমন হয়েছে, আপনারা যদি একটু ভালো লাগে আমার এই ভিডিওটা একটু শেয়ার করবেন এবং লাইক কমেন্ট দিবেন। এগুলো তো আমি বলে দিচ্ছি, তাও আবার আমি বলবো। আসলে এই ভিডিওটা যদি যারা দূর প্রবাসে দেখেন তাদের তাদের জন্য করেছি, তারা অনেক ভালো পাবে। এই যে জামাইয়ের সাথে দেখা, এই যে জামাই এখন আমাদেরকে হাই হ্যালো জানাচ্ছে। এখন আমরা খেতে বসেছি, অবশেষে আমরা চলে যাব খেয়ে, আমরা ভিডিও করেছি, আমরা চলে যাব আপনাদের মাঝে থেকে ভিডিও শেষ করে। আমরা এখন সবাইকে একটু উঠিয়েছি। আসলে ভিডিওটা যদি যারা দূর প্রবাসে থাকে তাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। সো আপনারা আর দেখুন, দেখতে থাকুন ভিডিওটা। আর যদি আর ওনারা খুবই ভালো মানের মানুষ, রাধিকা ওনাদের ফ্রিজের দোকান আছে, তো আপনার যদি ফ্রিজ লাগে ফ্রিজ কিনবেন। আবেদ ওনাদের বাসা, জাবেদ জামাইয়ের বাসা, এটা বাসা থেকে আমরা বের হয়ে যাব, আপনাদেরকে দেখাচ্ছি। সো আমরা খাওয়া দাওয়ার পর্বটা শেষ করে ফেললাম। এখন আমরা সবাই যে যেমন পারছে খাওয়া দাওয়া শেষ করে একটু রিল্যাক্স মোড করছে, আড্ডা মারছে। সো আমরা এখানে সব গণ্যমান্য ব্যক্তিদেরকে দেখছি এবং কি ছেলেদেরকেও দেখছি। আসলে সবাই একটু আনন্দ ফুর্তি করছে ভাই। আসলে যে আপনি বিশ্বাস করবেন না যে কত বড় আনন্দ হয়েছে দুই দিন, শুক্র এবং শনিবার সবাই একসাথে আনন্দ করেছে। এটা খুবই ভালো লাগার একটা মুহূর্ত। সবাই এখন রিসিপশনে তাদের এখানে দেখা করছে রিসিপশনে। সো আসলে সবাই আনন্দটা হলো সবচেয়ে বড়। বিয়েটা যেমন মননে, আমি আবারও বলছি, আজকের বিয়েটা আমি মনে করি এটা বিয়ে না, যেন একটা মিলন মেলা। সবাই একসাথে খেতে বসেছে, একসাথে দেখা হয়েছে, একসাথে চলাফেরা করেছে। আসলে খুবই ভালো লাগা একটা মুহূর্ত ভাই। সো আমি আর বক বক করে বেশি লাভ নাই, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, আমরা চলে যাব। এখানে দেখছেন সবাই খাবার খেয়ে রেস্ট নিচ্ছে। তো আমরা এখন চলে যাব বাসা থেকে বের হয়ে। খাওয়া দাওয়া আমাদের পর্বটা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। এখন দেখুন আমাদের গ্রামের একজন সালিশকারক জনাব দারু সর্দার, দারু সভাপতি সাহেব, উনিও রেস্ট নিচ্ছে। সো আমরা আর বেশি কথা বলেন না আপনি, আমরা চলে যাচ্ছি। আমাদের পেজটাকে একটু শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। Bye bye, tata.